এখান থেকেই রাজনীতি। আমি গত লক্ষ্মীপুরে একজন প্রশাসক, আমি ওনাকে বললাম যে আমরা দুর্নীতির বিরুদ্ধে তো এবার জেহাদ ঘোষণা করব। আমাদের আমির জামাত বলছে যে জুলাই বিপ্লবে আমরা সফল হয়েছি, এবারে আমাদের লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। যেখানে করাপশন সেখানে লড়াই। বাংলাদেশ আজকে চাঁদাবাজি, লুণ্ঠন, আমি অনেক পরিবার, আমি এই চরশাহী, আমি বিপ্লব উত্তর যখন গণসংযোগে গেলাম, তাই একজন হিন্দু মানুষ, তাকে আমি জড়াই ধরে বললাম যে দাদা, কোনো অসুবিধা, আমরা আছি কিন্তু। আমাকে আমাদের পেছনে থেকে এক ভাই বলল যে ওনার থেকে বিপ্লবের পরে ৭ লাখ টাকা গেছে। আপনি চিন্তা করেন, তাহলে এইটা যদি এই বিপ্লব হয়, এটা যদি পরিবর্তন হয়, তাহলে আপনি কিভাবে সম্ভব? এই জন্যে আমরা এবার কিন্তু সিরিয়াস, আমরা জীবন প্রয়োজনে আরো যাবে, কোনো অসুবিধা নেই। রাজনীতি, রাজনীতিবিদ, এখানে সন্ত্রাস, দুর্নীতি, মারামারি, দখলদারিত্ব, এগুলো আমরা হইতে দেব না ইনশাআল্লাহ।